সম্মানিত দর্শক, টঙ্গী ফ্লাইওভার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাচলের জন্য লাইটের ব্যবস্থার দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। কারণ রাতের বেলায় এই টঙ্গী ফ্লাইওভার কিন্তু একটি ভয়ঙ্কর রূপ ধারণ করে মানুষের চলাচলের জন্য। এই যে দেখেন, অনেক লাইট কিন্তু এখনও অকেজো হয়ে আছে, এই লাইটগুলো যেন সচল করা হয়। আর বিআরটি এর কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যে এইটা হচ্ছে একটি ফ্লা একটি লিফটের জায়গা, এই লিফটের জায়গাটা কিন্তু খালি রাখা হয়েছে। যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, অসাবধানতার কারণে কিন্তু মানুষ পড়ে যেতে পারে। আর যদি পড়ে যায় তাহলে কিন্তু তার বাঁচার সম্ভাবনা খুবই কম। এই ধরনের ভয়ঙ্কর জায়গাগুলো যদি তারা কাজ না করে তাহলে বন্ধ করে দেওয়ার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি এই অন্ধকারে সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে সেই লাইটের ব্যবস্থার জোর দাবি জানাচ্ছি, যেন কারো মায়ের বুক যেন অকালে ঝরে না যায়, কারো প্রাণ যেন অকালে ঝরে না যায়। আপনারা অবগত আছেন, চার পাঁচ দিন আগে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটে গেল, রাজু আহমেদ নামে এক ভদ্রলোক এই জায়গা থেকে পড়ে কিন্তু তিনি মারাত্মক আহত এবং তাকে ঢাকা মেডিকেলে চিকিৎসা চলতেছে। তার অবস্থা আশঙ্কাজনক, ব্যয়বহুল খরচ তার পরিবারটি বহন করতে হিমশিম খাচ্ছে। তাই কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাবো যে রাত্রে যারা সাধারণ মানুষ যারা চলাচল করে, কারণ আপনারা অবগত আছেন যে টঙ্গী একটি ভয়ঙ্কর জোন, ছিনতাইয়ের কিন্তু অনেক আবির্ভাব এই অঞ্চলে দেখা যায়, মানুষ ছিনতাইয়ের কবলে পড়ে। আপনারা অবগত আছেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আপনারা খবরগুলো দেখেছেন। তাই এই ভয়ঙ্কর জায়গাটা কিন্তু অন্ধকারে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। সাধারণ মানুষের চলাচলের জন্য লাইটের ব্যবস্থার জোর দাবি জানাচ্ছি বিআরটি এর কর্তৃপক্ষের কাছে, বা অন্য কোনো যদি রাষ্ট্রের অন্য কারো কাছে দায়িত্ব থাকে তারা যেন দায়িত্বটা সুষ্ঠুভাবে পালন করে। এই অন্ধকার দেখেন কি কুটকুটে অন্ধকার, এই অন্ধকারের ভিতরে কিন্তু সাধারণ মানুষের চলাচল করতে হয়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, একটু শেয়ার করে দিবেন যেন প্রশাসনের বা দায়িত্বে যারা আছে বিআরটি এর কর্তৃপক্ষের নজরে যাতে আসে। ভালো থাকবেন, আবারও হয়তো আপনাদের সাথে সংযুক্ত হবো ইনশাআল্লাহ।